নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম সমাজ ইন্টারেস্টে। আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কী নিয়ে আমার ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, চণ্ডী পুজো। বেহালা শখের বাজারে প্রতি বছর সারবর্ণ রায়চৌধুরীদের বাড়ির চণ্ডী পুজো অনুষ্ঠিত হয়। বিশাল পুজো হয়, বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে মেলা ইত্যাদি বসে। আপনারা নিশ্চয়ই জানেন। যারা বেহালা থেকে অনেক দূরে থাকেন এই মুহূর্তে হয়তো দেখতে পাচ্ছেন না, সেটা আপনি এই ভিডিও দেখেই চোখ সার্থক করুন মায়ের অপরূপ রূপ দেখে। 7ই ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর অবধি এই মেলাটা বসেছিল, আর 7ই ডিসেম্বর মায়ের উদ্বোধন হয়েছিল। 232 বছরের পুজো অনুষ্ঠিত হয়ে গেল গতকাল, অর্থাৎ 16ই ডিসেম্বর মায়ের বিসর্জন যাত্রার সমারোহ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা, একটা কথা বলুন তো, সত্যি কি মায়ের বিসর্জন হয়? আমরা সবাই বলি আসছে বছর আবার হবে এবং হয়ও, কিন্তু আসলে চিন্ময়ী রূপে উনি আমাদের সঙ্গে সবসময় থাকেন। বিসর্জন যেটা হয় সেটা হচ্ছে মৃন্ময়ী রূপের বিসর্জন। যাই হোক বন্ধুরা, মাফ করে দেবেন, এত ভিড় ঠেলাঠেলি হয়েছে, প্রচণ্ড হাত কেঁপেছে, ধাক্কাধাক্কি হচ্ছে, আমি ভালোভাবে তুলতেও পারিনি। যতটুকু পেরেছি সাধ্যমতো তোলার চেষ্টা করেছি, কিন্তু আরও ভালো করে করার ইচ্ছে ছিল, কিন্তু হলো না। এত ঠেলাঠেলি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এর সামনে বিশাল একটা প্রসেশন আছে, সেটা আমি আপনাদের দেখাতেই পারলাম না। বিশাল আলোর সমারোহ, ডান্ডিয়া নাচ, ম্যাজিক, নানা রকম দেখাতে দেখাতে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরতে পারলাম না, মাফ করবেন। মা মৃন্ময়ী মূর্তির বিসর্জন হচ্ছে, মা বাবুঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আপনারা যারা দূরে আছেন তারা এখানেই দেখুন, দেখে মায়ের রূপ দেখে চোখ সার্থক করুন। যদি পারেন নিশ্চয়ই আসবেন। প্রতি বছরই দুর্গাপুজো হয়ে যাবার ঠিক এক মাস পরে এখানে চণ্ডী পুজো শুরু হয়, এটাই হচ্ছে নিয়ম এখানকার। যাই হোক, আমি যতদূর সম্ভব একটু দেখানোর চেষ্টা করলাম, দোষ ত্রুটি মাফ করে দেবেন। আর আমার চণ্ডী মেলা নিয়েও এখানে ভিডিও রাখা আছে, ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা সেটাও দেখে নিতে পারেন। প্রতি বছরই এখানে বিশাল করে হয় চণ্ডী পুজো। আপনারা পারলে সবাই আসবেন, দেখবেন, আনন্দ করবেন। মা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। প্রতি বছরই যেন এরমভাবে এই দিনটা আসে, সবাই আনন্দের সঙ্গে শোভাযাত্রা, মায়ের পুজো দেখতে পারেন, শোভাযাত্রাও দেখতে পারেন। নমস্কার বন্ধুরা।